Nursery থেকে Class 12 পর্যন্ত সমস্ত স্টুডেন্টের জন্য কিন্তু আজকের বানানো আমার এই ভিডিওটা। শুধু স্টুডেন্টের জন্য না, বাচ্চার মায়েদেরও তাদের বাচ্চাদেরকে শেখানোর জন্য এটা কিন্তু খুবই জরুরি ভিডিও হতে চলেছে। শেষ পর্যন্ত কিন্তু দেখতেই থাকো, একদম মিস করো না। A an the, nursery থেকে Class 12 পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু এটা কাজে লাগবে। তাই A an the normal basic নিয়মের পাশাপাশি অ্যাডভান্স বা এক্সেপশনাল এগুলোও কিন্তু জানা উচিত। তাই আজকের আমার টপিক এ অ্যান the কোথায় বসে, কখন বসে, সেগুলো আলোচনা। এ কখন বসে? যেসব শব্দ কনসোনেন্ট সাউন্ড অথবা ব্যঞ্জন ধ্বনি দিয়ে শুরু হয় তাদের আগে এ বসে। মানে বুঝতে পেরেছ? কনসোনেন্ট সাউন্ড, ব্যঞ্জন ধ্বনি বাংলাতে যেটাকে বলে। গঠন কি আছে? এ প্লাস কনসোনেন্ট সাউন্ড। এটা মোটামুটি বাচ্চা থেকে বড়রা সবাই জানো। উদাহরণ কি আছে? বয়, বয়ের ফার্স্ট লেটার কি আছে? বি, মানে এটা কনসোনেন্ট, তার আগে এ বসেছে। পি কনসোনেন্ট ওয়ার্ড, সেই জন্য তার আগে এ বসেছে। Cat, C consonant word, consonant letter, তার এর আগে এ বসেছে। জেব্রা জেড, জেড হচ্ছে কনসোনেন্ট লেটার, তাই এর আগে এ বসেছে। নেক্সট, অ্যান কখন বসে? যেসব শব্দ ভাওয়েল সাউন্ড অথবা স্বরধ্বনি দিয়ে শুরু হয় তাদের আগে অ্যান বসে। গঠন অ্যান প্লাস ভাওয়েল সাউন্ড। উদাহরণ কি আছে? অ্যান অরেঞ্জ, অরেঞ্জের ও ভাওয়েল একটা, তাই ভাওয়েল বলাই আছে যে ভাওয়েল সাউন্ড হলেই তার আগে অ্যান বসবে। আর কি আছে? অ্যান এগ, ই হচ্ছে ভাওয়েল, যার জন্য অ্যান বসেছে। অ্যান ওল্ড ম্যান, ও হচ্ছে ভাওয়েল, তাই এর আগে অ্যান বসেছে। এবং সাউন্ডও হতে হবে ভাওয়েল, শুধু যে লেটারটা ভাওয়েল তাই এটা কিন্তু হলে চলবে না, সাউন্ড হতে হবে। লেটারের ওপরে ভ্যারি করে না, সাউন্ডের ওপরে ভ্যারি করে, কোথায় এ বসবে কোথায় অ্যান বসবে। নেক্সট, দি কখন বসে? কেউ দি বলো, কেউ দা বলো। তো দিকে বলা হয় ডেফিনাইট আর্টিকেলস। ডেফিনাইট মতলব নির্দিষ্ট, অর্থাৎ যখন নির্দিষ্ট বা আগে থেকে জানা কোনো জিনিস বোঝায় তখন দি বসে। উদাহরণ, The sun rises in the east. এখানে দেখো নির্দিষ্ট করে বলেছে যে সান প্রতিদিন পূর্ব দিকে ওঠে, প্রতিদিন ওঠে, নির্দিষ্ট জিনিস, এবং সান দুনিয়াতে একটা, তো যার জন্য দি বসেছে। দুনিয়াতে যে একটা, আমরা যেটা ছোটোবেলায় শিখেছি যে দুনিয়াতে যেটা একটাই, একটা বই দুটো নেই, তো সেই ক্ষেত্রেই যে শুধু দা বসে এটা কিন্তু একদমই না।
Next, the book on the table is mine. যখন নির্দিষ্ট করে বলে যে ওই টেবিলে রাখা বইটা হচ্ছে মাইন, আমার। টেবিলে রাখা বইটা মানে নির্দিষ্ট করে ওই বইটার কথাই বলা হচ্ছে, সেই জন্য কিন্তু এখানে দি বসেছে। The boy is my brother, তো এই বয়টা হচ্ছে, এই ছেলেটা হচ্ছে আমার ভাই, নির্দিষ্ট করে বলছে, তাই এখানে দি বসেছে। এবার জানবো এক্সেপশনস অথবা ব্যতিক্রম। প্রত্যেকেরই নর্মাল রুলস রয়েছে, প্লাস সাথে সাথে তার ব্যতিক্রমও রয়েছে। চলো শুরু করি। এ বা অ্যান বসে সাউন্ড অনুযায়ী, স্পেলিং বানান অনুযায়ী নয়। মানে কি, এ বা অ্যান বসে সাউন্ড অনুযায়ী, কোনো ওয়ার্ডের সাউন্ডটা কীরকম সাউন্ড হচ্ছে, ভাওয়েল নাকি কনসোনেন্ট, তো সেই অনুযায়ী কিন্তু এ অ্যান বসে, স্পেলিং অনুযায়ী কিন্তু বসে না, বানান অনুযায়ী বসে না। যে ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, এই ভাওয়েল দিয়ে শুরু হয়েছে মানেই তার আগে আমি অ্যান বসিয়ে দেবো, কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে মানেই আমি তার আগে এ বসিয়ে দেবো, এটা কিন্তু চলবে না, সাউন্ড হতে হবে। চলো, যদি প্রথমে ব্যঞ্জন ধ্বনি অথবা কনসোনেন্ট সাউন্ড শোনা যায় তখন এ বসে, যদি প্রথমে স্বরধ্বনি অথবা ভাওয়েল সাউন্ড শোনা যায় তখন অ্যান বসে। এটা তো নর্মাল নিয়ম, সবাই আমরা জানি, এটা আমরা আগেই পড়ে এসেছি। নেক্সট কি লেখা আছে? ভাওয়েল দিয়ে শুরু হলেও কেন এ বসে? খুব ইম্পর্টেন্ট কিন্তু, ভাওয়েল দিয়ে শুরু হলেও কেন এ বসে? কিছু কিছু শব্দ A E I O U মানে vowel, A E I O U তো ভাওয়েল বলে, তো এই পাঁচটা লেটারই আমাদের ভাওয়েল, এটা কম বেশি আমরা সবাই জানি, ছোট থেকে এটা পড়ে এসেছি। A E I O U দিয়ে শুরু হলেও তাদের উচ্চারণ কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয়। মানে কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো A E I O U vowel দিয়ে শুরু হয়েছে, কিন্তু এর উচ্চারণটা কনসোনেন্টের মতো, তখন কিন্তু তার আগে এ বসে যাবে। উদাহরণ, এ ইউনিভার্সিটি। কেন হয় এ ইউনিভার্সিটি? দেখো স্পেলিংয়ে কি আছে, UNIVERSITY, first letter কি আছে, আমরা ফার্স্ট লেটার দেখে তো এ এন বসাই, তো ফার্স্ট লেটার আছে you. Sound কি আছে, ইউনিভার্সিটি, you ধ্বনি, ইউ ধ্বনি, যেটা you consonant একটা সাউন্ড, ওয়াইয়ের সাউন্ড, ওয়াইয়ের সাউন্ড you, তো যার কারণে ওয়াই তো একটা কনসোনেন্ট, ওয়াই তো একটা কনসোনেন্ট লেটার, তো কনসোনেন্ট লেটারের আগে কি বসে, এ বসে। ইউনিভার্সিটি you দিয়ে শুরু হলেও, ভাওয়েল দিয়ে শুরু হলেও এর উচ্চারণ ওয়াইয়ের মতো, ওয়াই তো কনসোনেন্ট, যার জন্য এখানে কিন্তু এ বসেছে। তাই আমরা অ্যান ইউনিভার্সিটি কখনোই লিখবো না, এ ইউনিভার্সিটি লিখবো।
এরকম আরও কয়েকটা রয়েছে সেম ধরনের, দেখো a European, a uniform, a useful book, a unique idea, a union, সবের কিন্তু প্রথমে ইউ উচ্চারণটা হচ্ছে। যেমন ইউনিভার্সিটি হয়েছে সেরকম বাকিগুলোরও কিন্তু ইউ উচ্চারণ হয়েছে। তো এইভাবে তোমরা অনায়াসে কিন্তু বুঝে নিতে পারবে বা করে নিতে পারবে। শুধু খালি দেখতে হবে ইউ সাউন্ডটা হচ্ছে কি না। বারবার বলছি, লেটার দেখে যে প্রথমে ভাওয়েল লেটার আছে কি কনসোনেন্ট লেটার আছে সেই অনুযায়ী এ এন বসাবে না। চলো নেক্সট। নেক্সট আছে a 1 rupee coin. Spelling কি আছে? ওয়ান, ONE, ও দিয়ে শুরু নর্মালি। সাউন্ড কি আছে? ওয়া। ওয়ান, ওয়ানের সাউন্ড কি আছে? ওয়া। অ বা ওয়া কনসোনেন্ট সাউন্ড, যেটা ডাব্লুর উচ্চারণ হয়। ডাব্লু তো ভাওয়েল না, ডাব্লু তো কনসোনেন্ট, ডাব্লু তো কনসোনেন্ট। নেক্সট দেখো, তাই অ্যান 1 রুপি কয়েন হবে না, এ 1 রুপি কয়েন হবে, ঠিক আছে? ও দিয়ে মানে ভাওয়েল দিয়ে শুরু হলেও ও এর উচ্চারণটা এখানে হচ্ছে ডাব্লুর মতো, আর ডাব্লু তো কনসোনেন্ট, কনসোনেন্টের আগে তো এ বসে, যার জন্য কিন্তু এ বসেছে। নেক্সট কি লেখা আছে? কনসোনেন্ট দিয়ে শুরু হলেও কেন অ্যান বসে? কিছু কিছু কনসোনেন্ট লেটার দিয়ে শুরু হলেও উচ্চারণে ভাওয়েল সাউন্ড হয়, মানে কিছু কিছু লেটার কনসোনেন্ট লেটার দিয়ে শুরু হয়েছে কিন্তু তাদের উচ্চারণটা ভাওয়েল সাউন্ড। যেমন কি আগের যেগুলো করে আসলে, যে ভাওয়েল দিয়ে শুরু হয়েছে কিন্তু কনসোনেন্টের মতো সাউন্ড হচ্ছে, তারই ঠিক উল্টো কনসোনেন্ট লেটার দিয়ে শুরু কিন্তু ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে, তাই তাদের আগে অ্যান বসছে। চলো জেনে নেওয়া যাক। ফার্স্ট নাম্বার কি আছে? An hour, HOUR, এটাকে আমরা উচ্চারণ করি আওয়ার। স্পেলিং কি আছে? HOUR, H দিয়ে শুরু কিন্তু সাউন্ডটা কীরকম হচ্ছে? আওয়ার। তো এইচের উচ্চারণ এখানে হয় না, আ আ দিয়ে উচ্চারণ হচ্ছে। তো আ তো একটা ভাওয়েল সাউন্ড, যেটা এর উচ্চারণ হয়, তো এ তো একটা ভাওয়েল, এ যদি ভাওয়েল হয় তো এ দিয়ে, এ যদি ভাওয়েল হয় তো তার আগে কি বসবে? অ্যান বসে, তাই না? এটা কনসোনেন্ট এইচ দিয়ে শুরু হলেও ভাওয়েলের মতন উচ্চারণ হচ্ছে, তাই কিন্তু তার আগে অ্যান বসেছে। তাই আমরা কখনোই লিখবো না এ আওয়ার, আমরা লিখবো অ্যান আওয়ার। বুঝতে পেরেছো? চলো তাহলে নেক্সটে যাওয়া যাক। নেক্সট আছে অ্যান অনেস্ট ম্যান। স্পেলিং কি আছে? Honest, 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 S দিয়ে কিন্তু শুরু, কিন্তু সাউন্ড হচ্ছে অনেস্ট। এইচের এখানে উচ্চারণ হয় না, যেমন আগেরটা হয়েছে সেরকমই কিছুটা এইটাও অ দিয়ে স্টার্ট হচ্ছে। অ তো একটা ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড মানে স্বরধ্বনি, আমরা এটা সবাই জানি, অ আ ক, অ আ ক খ সবাই আমরা পড়ে এসেছি। তো অ কিন্তু ভাওয়েল সাউন্ড, তাই আমরা কখনোই লিখবো না এ অনেস্ট ম্যান, আমরা লিখবো অ্যান অনেস্ট ম্যান। নেক্সট 3 নম্বরে দেখো, অ্যান MA student অথবা অ্যান MLA, MLA বলি না আমরা। তো নেক্সট স্পেলিং কি লেখা আছে? স্পেলিং এম দিয়ে শুরু হয়েছে, এম কিন্তু কনসোনেন্ট লেটার, সবাই আমরা জানি। এর সাউন্ড কি হয়েছে? A M, M, A, A কিন্তু ভাওয়েল সাউন্ড, বাংলাতে স্বরধ্বনি এ। তো ভাওয়েল যদি সাউন্ড আসে তার আগে নিশ্চয়ই আমরা অ্যান বসাই, যার কারণে এখানে অ্যান হয়েছে। তাই আমরা এখানে কখনোই লিখব না এ এম এ স্টুডেন্ট বা এ MLA, আমরা লিখব an MA student and an MLA। বুঝতে পারলে? তাহলে নেক্সট পেজে যাই, চলো। তো ওভারঅলটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম। তাহলে এখন আমরা কিছু ফিল ইন the blanks করব। Fill in the blanks with a and the. I saw dash elephant in the zoo. Elephant E দিয়ে স্টার্ট হয়েছে, মানে ভাওয়েল দিয়ে স্টার্ট হয়েছে। ই এর উচ্চারণটাও ভাওয়েলের মতনই হচ্ছে, তাই আমরা এখানে কি লিখব? অ্যান, যেটা নর্মাল নিয়ম, ভাওয়েল দিয়ে যদি কোনো শুরু হয়, ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হয়, তার আগে অ্যান বসে। Next, she is dash teacher. Teacher T দিয়ে শুরু হয়েছে, উচ্চারণও কনসোনেন্ট লেটারেরই মতো টি, এছাড়া আর কোনো উচ্চারণ হচ্ছে না। তাই নর্মাল যেটা নিয়ম যে কনসোনেন্ট লেটার দিয়ে স্টার্ট হলে তার আগে এ বসে। Next, he ate dash apple. অ্যাপেলের উচ্চারণ এ, এ লেখা আছে, এ উচ্চারণ দিয়ে স্টার্ট হয়েছে, তাই নর্মাল যেটা নিয়ম, ভাওয়েল থাকলে কি বসে? An. Next, dash sun rises in the east. এটা আমরা প্রতিদিন দেখি এবং নির্দিষ্ট নির্দিষ্ট সময়ে, মানে নির্দিষ্ট প্রত্যেক দিন আমরা দেখি যে সূর্য পূর্ব দিকে উঠছে, কোনোদিন নিয়মের অদল বদল হয় না, তো যার জন্য এটা কিন্তু দা বসবে। I have dash new bag. New bag, new, নিউর উচ্চারণ এন দিয়ে স্টার্ট হয়েছে, সেরকমই শুনতে লাগছে এন দিয়ে, কোনো কিন্তু এখানে আলাদা কোনো সাউন্ড হচ্ছে না। তো নর্মাল যেটা নিয়ম, কনসোনেন্ট সাউন্ড দিয়ে স্টার্ট হওয়া ওয়ার্ডের আগে কি বসবে? A. Next, he is honest man. H দিয়ে শুরু হলেও অনেস্ট, অ মানে স্বরধ্বনি, ভাওয়েল সাউন্ড হচ্ছে, তো ভাওয়েল সাউন্ডের আগে নিয়ম কি? অ্যান, তো অ্যান বসিয়ে দেবো। Next, dash book on the table is mine. এটা নির্দিষ্ট করে বলছে যে টেবিলের ওপর যেই বইটা রাখা আছে সেটা হচ্ছে মাইন, আমার, তো নির্দিষ্ট করে বলছে, তাই এখানে কিন্তু দা বসে যাবে। Next, he is dash university student. দেখো ইউ দিয়ে কিন্তু স্টার্ট হয়েছে, মানে ভাওয়েল দিয়ে স্টার্ট হয়েছে, কিন্তু উচ্চারণটা ইউ মানে ওয়াইয়ের সাউন্ড হচ্ছে, ওয়াইয়ের সাউন্ড হচ্ছে, ওয়াই তো ভাওয়েল না, ওয়াই তো কনসোনেন্ট, কনসোনেন্টের আগে কি বসে? এ বসে, তো এখানে কিন্তু এ বসে যাবে।
Next, he found dash coin on the road. Coin simply যেমন উচ্চারণ হবার সেটাই হচ্ছে, কোনো আলাদা উচ্চারণ হচ্ছে না, সেরই উচ্চারণ হচ্ছে। তো যার কারণে কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, কনসোনেন্টটাকে কি বসে? এ বসিয়ে দাও। I met dash European tourist. European, U, U, ঠিক ইউনিভার্সিটির মতো সাউন্ড হচ্ছে ইউ, ইউ, ওয়াই এর সাউন্ড হচ্ছে, ওয়াই তো কনসোনেন্ট, কনসোনেন্ট আগে কি বসে? এ বসে, বসিয়ে দাও। I saw dash one eyed cat. ওয়া, ওয়ান, ওয়া, ওয়া, ডাব্লুর উচ্চারণ হচ্ছে ওয়া, তো ডাব্লু তো consonant word, sorry consonant letter, তো কনসোনেন্ট লেটার হলে তার আগে কি বসে? এ বসিয়ে দাও। Next, she has dash pet dog, মানে সিম্পলি পেট ডগ, তো এখানে কনসোনেন্ট দিয়ে স্টার্ট হয়েছে, তো কনসোনেন্ট হলে a, she has a pet dog. Next, he is dash useful person. You, আবার কিন্তু এই ইউরোপিয়ান ইউনিভার্সিটির মতো ইউজফুল, আবার ইউ এর উচ্চারণ এসেছে, মানে ওয়াই এর উচ্চারণ, ওয়াই মানে সেটা কনসোনেন্ট, কনসোনেন্টের আগে কি বসবে? এ, হয়ে গেল। Next, dash Ganga is a holy river. এটা কিন্তু দুনিয়াতে একটাই আমাদের গঙ্গা রয়েছে এবং গঙ্গা হলি রিভার, এটা আমরা সবাই জানি। তো এই ক্ষেত্রে দি কিন্তু বসে যাবে, কারণ এ গঙ্গা হয় না, একটা গঙ্গা হয় না, দুনিয়াতে একটাই আমাদের গঙ্গা রিভার রয়েছে। Next, he is dash MA student. দেখো এখানে MA, MA, M consonant letter দিয়ে শুরু হয়েছে, কিন্তু এম এ মানে হচ্ছে ভাওয়েল সাউন্ড হচ্ছে, ভাওয়েল সাউন্ড হওয়ার কারণে এখানে কিন্তু বসে যাবে অ্যান। চলো আজকের ক্লাস এখানে পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা আর আমার বোঝানো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।